দুই হাজার চব্বিশ সালটা যে কোনো মূল্যেই ভুলতে চাইবেন ওপার বাংলার অভিনেত্রী রিয়া গাঙ্গুলি। ব্যক্তি জীবনে স্বামীর সঙ্গে বিচ্ছেদ, এরপর সন্তান সম পোষ্যকে হারানো, সবকিছু মিলিয়েই কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে। নানা ঝড়ঝাপটার পরেও নিজের দুই সন্তানকে সামলে কাজের জগতে ব্যস্ত হচ্ছেন অভিনেত্রী। এরই মধ্যে দিলেন দারুণ এক সুখবর। ঢাকায় চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের সঙ্গে একই সিনেমায় অভিনয় করছেন রিয়া। এরই মধ্যে শুটিংয়েও অংশ নিয়েছেন এই নায়িকা। জানা গেছে, বরবাদ সিনেমায় খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন রিয়া গাঙ্গুলি, যে চরিত্রকে দেখে চোখের জল ফেলতে বাধ্য হবেন দর্শকেরা। এখনো বেশ কিছুদিনের শুটিং বাকি আছে। সিনেমার নায়ক শাকিব খান ও নায়িকা ইধিকা পাল প্রসঙ্গে রিয়া গাঙ্গুলি বলেন, শাকিব ভাইয়ের সঙ্গে দেখা হয়নি আমার, তবে নতুন বছরে নিশ্চয়ই দেখা হবে এবং অনেক গল্প হবে। ইধিকার সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়ে গেছে কয়েকদিনেই। আমরা দুই বোনের চরিত্রে অভিনয় করছি, খুব মিষ্টি একটি চরিত্র। কলকাতা, মুম্বাই এবং বাংলাদেশে এই ছবির শুটিং হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের ঈদে মুক্তি পাবে সিনেমা বরবাদ। আপাতত প্রেক্ষাগৃহে হাজির হয়ে নিজের সিনেমা উপভোগ করার অপেক্ষায় আছেন বলেই জানিয়েছেন এই অভিনেত্রী।